চট্টগ্রামে আমরা এই চিন্তাটাকে আলহামদুলিল্লাহ এস্টাবলিশ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে শুকরিয়া জানাচ্ছি। এটা আমাদের চট্টগ্রামে আর শিক্ষিত ভাইরা প্রশ্ন করে না এই কথাগুলো নিয়ে, একদম এই জামা এমারা ছাড়া কিছু হবে না, এই চেতনা এখন শিক্ষিত স্টুডেন্টদের মধ্যে কলেজ ভার্সিটি এটা এস্টাবলিশড। এখন এটাকে চ্যালেঞ্জ করার মতো চট্টগ্রাম শহরে আর আলহামদুলিল্লাহ কোনো আর ইয়ে নেই। সকল ধারার ব্যক্তিরা মেনে নিচ্ছেন এই কথাটাকে। সামনে পদক্ষেপগুলো দেখা যাক কি হয়। আমি সেই কারগুজারি আপনাদের সামনে নিয়ে আসছি, আপনারা কি করতে পারেন এই বিষয়টা সামনে রেখে। রসুল বলতেছেন জমাবদ্ধ জীবন, এরপর বলতেছেন কেন জমাবদ্ধ জীবন হবে? জমাবদ্ধ জীবন হবে, রসুল বলতেছেন ফাইন মান ফারাকাল জামা কাদরা শিবরিন, এক বিগত পরিমাণ যে জমা থেকে বিচ্যুত হবে, ফাকাদ খালা আরব কাতাল ইসলামিন উনুকি, সে তার গর্দান থেকে ইসলামের হার সে নামিয়ে ফেললো এবং একটা জাহেলিয়ত হবে। একজন সাহাবী জিজ্ঞেস করলেন ওয়াইন সাল্লা ওয়াইন সামা, যদি নামাজ পড়ে রোজা রাখে তাও কি তাকে জাহেলিয়ত বলবো, জমাবিহীন জীবনকে? রাসূলুল্লাহ বলতেছেন নাম ওয়াইন সাল্লা ওয়াইন সামা, সে যদি নামাজও পড়ে রোজাও রাখে হজও করে, তারপর সে জাহেলিয়তের মুসলমান, সে জাহেলিয়ত মার্কা মুসলমান, আমার বিবর্জিত মুসলমান, জমা বিবর্জিত মুসলমান, জাহেলিয়তপন্থী মুসলমান, রাসূলুল্লাহর কথা। এরপর রাসূলুল্লাহ বলতেছেন ফাআলাইকুম বিদাওয়াতিল ইসলাম বিদাওয়াতিল্লাহ আল্লাযী সাম্মাকুম আল মুসলিমিন, তোমরা আল্লাহর দাওয়াকে তোমরা কি করো, প্রতিষ্ঠা করো, তিনি তোমাদেরকে মুসলিম তিনি তিনি বলেছেন। আমি কয়েকদিন আগে একটি তাফসীর কিনেছি আব্দুল মাজিদ দরিয়াবাদী রহমতুল্লাহ আলাইহির, তিনি তো আরো স্পষ্ট করে বলেছেন টোটাল ইসলামিক সমাজ সিস্টেম হচ্ছে একটা মিলিটারি সিস্টেম। উনি উর্দুতে লিখেছেন ইসলাম কা নিজাম ইজতিমাইয়ত, ইসলামের সোশ্যাল সোশ্যাল সিস্টেমটা হলো একটা মিলিটেন্ট সিস্টেম অথবা আধা সামরিক সিস্টেম, অর্থাৎ এখানে কমান্ড থাকবে। এখানে মিলিটারিতে কিন্তু দুটো গ্রুপ থাকে না, কমান্ড একটা থাকে, দুটো কমান্ড থাকে না। আর রাজনীতির মধ্যে এখানে আওয়ামী লীগ আছে, বিএনপিও আছে। বহুত্ব গণতন্ত্র, এটা বহুত্ব বহুত্ব গণতন্ত্রের বৈশিষ্ট্য, নানান মতের অবস্থান, টলারেন্সি, সহাবস্থান, এটা একদম গণতন্ত্রের মৌলিক কথা আধুনিক সভ্যতার, এটাকে টলারেন্সি বলা হয়। সকল মত সমানভাবে চলা, সবাইকে জায়গা দেওয়া। তো এই জায়গায় আব্দুল মাজিদ দরিয়াবাদী বলতেছেন ইসলাম কিন্তু সেটা না, ইসলাম পুরো সমাজটাকে, পুরো সোসাইটিকে একটা কমান্ডিং সিস্টেমে কিন্তু ইয়ে করে। ইসলামে কখনো দুজন নেতার আবির্ভাব হতে পারবে না, ইসলামে একটাই নেতা থাকবে, একটাই জমাআত থাকবে।